So guys, finally emote royale event আসতে চলেছে, যেখান থেকে তোমরা ইমোট গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে নিতে হবে, যেটা কিনা নতুন বছরের উপর ভিত্তি করে আসার যে তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম, সেটার ফাইনালি অফিসিয়ালি আপডেট চলে আসছে, যেটা কিনা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নারুটোর উপর ভিত্তি করে যে ফ্রি ইভেন্টের রিওয়ার্ডগুলোর কথা বলছিলাম, সেগুলো কিন্তু ফাইনালি কোনটা কোনটা হবে সেটার অফিসিয়ালি আপডেট চলে আসছে, সেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি কনফার্মেশন আপডেটগুলো কি এখন অবধি তুমি জানতে পাইছো, না জানতে পারলে সেগুলো তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত সব লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যাই কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছে। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শুরু শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে অনেক বড় একটা ধন্যবাদ দিয়ে দিচ্ছি। আর ধন্যবাদটা কেন দিচ্ছি সেটা তোমাদেরকে বলি। কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম যে 1 ঘন্টার ভিতরে তো ভাই আমাদের লাইক এম কখনোই 1000 কমপ্লিট হয় না, তো তোমরা কমপ্লিট করে দাও তো। কিন্তু ভাই তোমরা SRA gaming এর পাওয়ার দেখাই দিছো, তোমরা 1 ঘন্টার ভিতরে কিন্তু 1000 লাইক কমপ্লিট করে দিছো। আর এতেই প্রমাণ হয় SRA gaming চ্যানেলটা উড়ে এসে জুড়ে বসে নাই, এটা তোমাদের ভালোবাসায় এত দূর আসছে। তাই তোমাদেরকে মন থেকে ভাই লাভ you all. শুরুতেই তোমাদেরকে নারুটো কোলাবেশনের উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আসবে, যারা এই ব্যাপার নিয়ে খোঁজ রাখো তারা কম বেশি সকলেই জানো যে 10 তারিখের পরবর্তীতে কিন্তু নারুটো কোলাবেশনটা স্টার্ট হবে আসা। আর স্টার্ট হওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু গেমের ভিতরে একটা অনেক বড় চেঞ্জেস দেখতে পারবা আমাদের রিভাইভ পয়েন্টে। আর যে চেঞ্জেসটা দেখতে পারবা সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আমরা সাধারণত যেভাবে বলতে গেলে রিভাইভ পয়েন্টে বাঁচাই সেভাবে আমরা যদি দাঁড়াই থাকি, দাঁড়াই থাকার পরবর্তীতে যখন আমাদের ফুলফিলভাবে বাঁচাটা হয়ে যাবে আর কি, তখন কিন্তু এনিমি আকাশ থেকে উড়ে আসবে না, এখান থেকে বক্সের ভিতর থেকে কফিন থেকে কিন্তু বের হয়ে আসবে। এরকমভাবে কিন্তু আমাদের এবার স্টার্ট করছে আর কি আমাদের রিভাইভ পয়েন্টের বাঁচার অপশনটা, যেটা কিনা নারুটো কোলাবেশনের উপর ভিত্তি করে যেহেতু করছে সেহেতু 10 তারিখের পরবর্তীতে তোমরা এই আপডেটটা দেখতে পারবা, যেটা কিনা অনেক বড় একটা ইউনিক টাইপের আপডেট এবং মজাদার। তার পাশাপাশি এবার আমি তোমাদেরকে নারুটো কোলাবেশনের উপর ভিত্তি করে ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি ক্যালেন্ডারটা দেখাই দিতেছি। ভাই আমি মোটা সড়ো করে মানে গলাটা বলতেছি দেখে কি তোমাদের ভালো লাগতেছে আর কি খারাপ লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাও। তাহলে ভাই আমি তোমাদেরকে আবার আগের মতো যেভাবে আমি ভয়েস দিছিলাম সেভাবে দিব। তো তোমরা কোনটা চাও, মানে আমি ডার্সে কথা বলি নাকি ভাই নর্মালি কথা বলি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো আমি আজকের ভিডিওতে ডার্সে একটু কথা বলতেছি, জাস্ট মানে মানিয়ে নিও আর কি। যদি ভালো লাগে তাহলে নেক্সট থেকে এভাবে কন্টিনিউ করবো, আর যদি না লাগে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে নো কথাটা লিখে দিও। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে নেক্সট আপডেটটা বলি, সেটা হলো আমাদের ক্যালেন্ডার। তো যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের নতুন ক্যালেন্ডার লঞ্চ করছে, যে ক্যালেন্ডারে আমরা দেখতে পাচ্ছি কোন কোন জিনিসগুলো আমাদের আপকামিং সাথে নারুটোর উপর ভিত্তি করে আসবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গান স্কিন, ইমোট এবং কি স্পেশালিভাবে কিন্তু নারুটোর ড্রেস। আর ড্রেসটা বলতে গেলে এবার কিন্তু এভুলেশন একটা ড্রেস আসবে, যে ড্রেসটা কিন্তু আমরা তিনটা স্তরে কিন্তু ভাগ করা দেখতে পারবো। আর যে ইভেন্টটা কীরকমভাবে আসবে বা ড্রেসটা আমাদের কবে আসবে সেই আপডেটটা তোমাদেরকে এবার বলি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে বিশ্বস্ত একটি ওয়েবসাইট সম্পর্কে জানিয়ে দিতে চাই, যেটি 20,000 পর্যন্ত বোনাস পেতে পারেন। তাই রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করুন, বিস্তারিত কমেন্ট বক্সে দেয়া আছে।
যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু নারুটোর উপর ভিত্তি করে টোকেন টাওয়ার ইভেন্ট হবে, যেখানে কিনা নারুটোর উপর ভিত্তি করে যে ইভলিউশন বান্ডিলটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে পারবা। আর পার্সোনালি গেছে এই বান্ডিলটার বিশেষত্ব হলো আমরা এক দুইবার না তিন তিনবার কিন্তু চেঞ্জ করতে পারবো। আর বান্ডিলটা কিন্তু ভাই অসাধারণ টাইপের। আর তোমরা সকলেই জানোই যে আমাদের টোকেন টাওয়ার ইভেন্টগুলো কীভাবে কাজ করে। আমাদেরকে প্রথমত স্পিন করতে হয়, স্পিন করার পরবর্তীতে আমাদেরকে সেখান থেকে বলতে গেলে টোকেন পাইতে হয়। আর টোকেন পাওয়ার পরবর্তীতে কিন্তু আমাদের বলতে গেলে ইমোট বা যে জিনিসগুলো থাকে আর কি ধাপে ধাপে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ, সেগুলো কিন্তু আমরা নিতে পারি। তো পার্সোনালি কেস নারুটোর উপর ভিত্তি করে এবার স্পেশালভাবে কিন্তু এই বান্ডেল আসতে চলেছে, যেটা তোমরা কম বেশি সকলেই জানো। আর এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টে আসবে, যেটা কিনা এখনই ডাটা মাইনাররা কনফার্ম করছে, যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি নারুটোর উপর ভিত্তি করে কিন্তু নতুন গ্লোয়ালের স্কিন এবং আদার্স যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই ইভেন্টের ভিতরেই দেখতে পারবো, যেটা পসিবল ডেট অনুযায়ী আমাদের 10 তারিখে কিন্তু আসার চান্স আছে, যার কারণে তোমাদেরকে এটাও জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম।
যাই হোক, এবার আমি তোমাদেরকে নারুটোর উপর ভিত্তি করে যা আরও অনেকগুলো জিনিস ফ্রিতে দিতে চলেছে সেগুলোর ব্যাপারে বলি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ওয়েপেন রয়্যাল ভাউচার এবং কি ডায়মন্ড রয়্যাল ভাউচার, যে সব ভাউচারগুলো আছে রেখে গোল্ড রয়্যালের পাশাপাশি সেগুলো কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দেবে নারুটোর উপর ভিত্তি করে বেশ কয়েকটা। 2025 সালের উপর ভিত্তি করেও কিন্তু লগিং রিওয়ার্ড হিসেবে পাইছিলাম। সেমভাবে কিন্তু এবার নারুটোর উপর ভিত্তি করে যেদিন আমাদের আসা শুরু হবে ইভেন্টগুলো, বলতে গেলে 10 তারিখের পরবর্তীতে, তখন কিন্তু আসা শুরু হবে এরকম টাইপের ইভেন্টও, যেগুলো আমরা ক্লেম করার মাধ্যমে নিতে পারবো। I hope সেগুলোর জন্য আলাদাভাবে বড় ধরনের কোনো মিশন থাকবে না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে নতুন রিং ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই আপডেটের ব্যাপারটা। তার পরবর্তীতে আমাদের গোল্ড স্পেশালভাবে যে রয়্যাল আসতে চলেছে ইমোটের উপর ভিত্তি করে সেই আপডেটটাও জানাই দেবো, তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এটাই কিন্তু আপকামিং সাথে আসতে চলেছে। আর পার্সোনালি গাইস এই রিং ইভেন্টের ভিতরে তোমরা কিন্তু দেখতে পারবা আমাদের স্পেশাল বানির উপর ভিত্তি করে যে বান্ডিলগুলো আছে সেগুলা। আর বানির উপর ভিত্তি করে কিন্তু এই বান্ডিলগুলো অনেকটাই রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আছে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে, কারণ এই বান্ডিলগুলো কিন্তু অনেক আগে আমাদের ইনকিউবেটারে ছিল, আর ইনকিউবেটার থেকে অনেকেই কিন্তু বের করে নিতে পারেনি, কারণ সে সময় কিন্তু ইনকিউবেটার থেকে অনেক ডায়মন্ড খরচ করতে হইতো, আর সেটার কারণে কিন্তু এই বান্ডিলগুলো অনেক রেয়ার হিসাবে এখন অবধি প্রতিষ্ঠিত আছে। আর এই বান্ডিলগুলো তুমি যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু রিং ইভেন্টের ভিতরে আপকামিং সাথে কিন্তু দেওয়া হবে যখন, তখন কিন্তু তোমরা বের করে নিতে পারবা। আর বান্ডিলগুলো যেহেতু রেয়ার হিসাবে বর্তমানে আছে, যার কারণে তোমাদেরকে একটা কথাই বলবো, বান্ডিলগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা 3 থেকে 4 হাজার ডায়মন্ড গুছিয়ে রাখো, হলে এখান থেকে তোমরা কমসে কম হলেও দুইটা বান্ডিল বের করতে পারবা। আর দুইটা বান্ডিল বের করতে পারলেই কিন্তু ভাই হয়ে যাবে কাজটা। তো যাই হোক, এই বান্ডিলের ইভেন্টটা কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি, পার্সোনালি আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি, নারুটোর কোলাবরেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আসবে, ইয়ানি আমরা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু দেখতে পারবো, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম আগে ভাগেই। এবার আমি তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি আপকামিং সাথে নতুন আরেকটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট, যেটা হলো আমাদের ফেডেড ওয়েল ইভেন্ট, যেখানে কিনা আমরা নতুনত্ব একটা চার্জ বুস্টারের গান স্কিন দেখতে পারবো। আর গান স্কিনের লুকটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো সেই গান স্কিনটা কীরকমভাবে থাকবে এবং কি কি লুক নিয়ে আসে সেটা তোমাদেরকে দেখাই দিই, কবে আসবে সেটা তো জানতেই পারবাই, তোমরা কন্টিনিউ করো জাস্ট। তোমরা যেমনটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে এই ফেডেড ওয়েল ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে। আর পার্সোনালি গেস এই ফেডেড ওয়েল ইভেন্টটাতে কিন্তু চার্জ বুস্টার একটা লিজেন্ড টাইপের স্কিন দেখতে পারবা। এরকম স্কিন চার্জ বুস্টারের কিন্তু খুব কমই আসছে, যার কারণে চার্জ বুস্টার গান স্কিন যারা যারা ব্যবহার করতে চাবা তারা কিন্তু এই গান স্কিনটা অবশ্যই অবশ্যই বের করে নিও, কারণ এটার কিন্তু
বলতে গেলে রেঞ্জ এবং ড্যামেজও কিন্তু মোটামুটি ভালোই। আর এটার যেহেতু ভাই অ্যাবিলিটিটা আগের থেকে অন্য অন্য গানের থেকে একটু মানে জোরালো করছে, যার কারণে এটা কিন্তু নিয়ে তোমরা ব্যবহার করতে পারো। আর গান স্ক্রিনের লুকটাও যেহেতু ভাই M887-এর মতো, যার কারণে M887 যারা যারা পছন্দ করো তাদের কিন্তু এই গান স্ক্রিনটা নিলে একটু ফিল পাইতে পারবা আর কি সেরকম। তো তোমাদেরকে এই গান স্ক্রিনটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিও। আমাকে তো পার্সোনালি গান স্ক্রিনটা ভালোই লাগছে।
যাই হোক, এবার আমি তোমাদেরকে ইমোট রয়্যাল ইভেন্ট বা আমাদের নতুন আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে ইমোট যে, সেটার আপডেটটা জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রয়্যালটা, এটাই কিন্তু অনেক আগে থেকে আমাদের গেমের ভিতরে আসার কথা থাকলেও এখন অবধি আসে নাই। তবে আমি তোমাদেরকে বলছিলাম না যেমনটা জানুয়ারি মাসে তোমরা ইমোট ফ্রিতে পাবা, তো ফাইনালি কিন্তু জানুয়ারি মাসে তোমাদেরকে নারুটোর উপর ভিত্তি করে ফ্রিতে দেওয়া হবে ইমোট। যদি আমাদের গেমের ভিতরে আমি তোমাদেরকে বলছিলাম যে এই লাকি রয়্যালের উপর ভিত্তি করে যে আমাদের গোল্ডের উপর ভিত্তি করে রয়্যাল ইভেন্টটা যদি না আসে আমাদের ইমোটের উপর ভিত্তি করে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে ইমোট আপকামিং ক্ষেত্রে অন্য ইভেন্টের ভিতরে ফ্রিতে দিবে। এখন ভাই পসিবল ডেট অনুযায়ী কিন্তু আমাদের এরকম লাকির উপর ভিত্তি করে বলতে গেলে গোল্ড স্পেশাল রয়্যাল ইভেন্টটা কিন্তু আসার চান্সেস এখন অবধি অনেক কম উঠে আসছে, যার কারণে কিন্তু যদি এরকমভাবে তোমরা ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে না দেখতে পারো এই লাকির উপর ভিত্তি করে ইমোট রয়্যাল ইভেন্টটা, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা ধরে রাখো তোমরা ইমোট ফ্রিতে পাবে। এখন ইমোট যদি ফ্রিতে পাও সেক্ষেত্রে কীরকম ইভেন্টের ভিতরে দেখতে পারবা সেটাও তোমাদেরকে এক ঝলকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকম টাইপের ইভেন্টের ভিতরে দেখতে পারবা। পার্সোনালি গাইস আমাদের উইন্টার ল্যান্ডের উপর ভিত্তি করে বেশ কয়েকটা সার্ভারে কিন্তু অলরেডি দেওয়া হয়েছে এরকম ইভেন্ট, যেখান থেকে আমাদেরকে এই ইমোটটা দেওয়া হয়েছে। ফাইনালি কিন্তু এই ইমোটটা তোমরা আবারও ফ্রিতে পাবা, কারণ এই ইমোটটা কিন্তু ফ্রির উপর ভিত্তি করে যদি বানানো হয় একবার, সেটা কিন্তু অন্যান্য সার্ভারে যদি আবার দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেটা আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারেও দেওয়া হবে। তো এই ইমোটটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে, আর মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা নিয়ে নিও, এটাই তোমাদেরকে বলবো। আর ফ্রির উপর ভিত্তি করে ইমোটটা যেটা দেওয়া হচ্ছে এবার সেটাও কিন্তু মোটামুটি ভালোই, আমাকে খারাপ লাগে নাই। তো তোমাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এই ইমোটটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে এই নারুটোর উপর ভিত্তি করেই, তো যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে বলবো না, চ্যানেলে প্রথমে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও।